বৈশাখ মাসে ঝড়ের দিনে আম কুড়াতে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে দেখি দুইটা আম পড়ে আছে। তারপর ওই দুইটা আম নিয়ে বাসায় চলে আসলাম। এখন এগুলোকে আমি আমের ভর্তা বানিয়ে খাবো। আর আমি কিন্তু আম কুড়াতে চলে এসেছিলাম আপুর বাসায়। আপুর বাসার ছাদে অনেক সুন্দর সুন্দর আম আছে। এখন আমি আম ভর্তা বানানোর জন্য দুইটা শুকনো মরিচ টেলে নিয়েছি, আর তার সাথে নিয়েছি চিনি, লবণ। এগুলাকে আমি ভালোভাবে মিক্সড করে নিব। দেন আমি আম কুচি করে আম ভর্তা বানিয়ে ফেলবো। এইবার আমি গ্রামের বাড়িতে গিয়ে আম ভর্তা বানানো খেতে পারি নাই। এটার জন্য দায়ী আমার কাজিনরা, শয়তান কাজিন কয়েকটা আছে, ছেলে কাজিন এরা। কারণ এরা ভাবছে আমি নাকি বাড়িতে নাই, আমার খবর তো জীবনও নেয় না শয়তানগুলা। নিজেরা নিজেরা আম ভর্তা বানায়া বানায় খাইছে, আর আমি যেদিন ঢাকায় চলে আসবো তাদের সাথে বিদায় নিতে গেছি, তারা সেদিন আমাকে বলতেছে, জানেন আপু আমরা না কয়েকদিন আগে বারবিকিউ পার্টি করছি, তারপরে আম ভর্তা তো প্রায় খাইছি বানায় বানায়। আল্লাহ ওর গোর পেটের মধ্যে যাতে ঠাড়া ফালাক, কেন আমারে ফালায় খাইছস তোরা শয়তান পোলাপান। এর জন্য দেখ দেখ আমি কত মজা কইরা আমগুলাকে কুচি করছি, এখন আমি আম ভর্তা বানায় খামু। দেখছো, দেখ ভালো করে দেখ তোরা শয়তান পোলাপান আমারে ফালায় খাস। এরপর থেকে যদি আরেকবার দেখছি আমারে ফালায় খাইছস, দেখিস কি করি, একবারে তোর গো ভর্তার মধ্যে আম বানানি ভর্তা বা যেই ভর্তাই বানাস ওইটার মধ্যে যে মরিচ ঢাইলা দিমু শয়তানগুলা। এগুলার আমি কত আদর করি। বাড়িতে পিকনিকের নাম নিলে আমি কই ঠিক আছে আমরা সবাই মিলে পিকনিক করব। দেখা যায় আমার ভাইও পরে অনেক বড় করে আয়োজন করার চেষ্টা করে, একসাথে অনেক মজা করি। আর শয়তানগুলা আমার একা ফালায় ফালায় কেমনে খায় দেখছেন? এ তোদের বোনটা বিয়ে করলে যাবো গা জামাইয়ের বাড়িতে, তখন তার বোনেরে দেখতে পারবি না। এমনই তো খাওয়াবি বেশি বেশি করে বোনেরে, বোনের আইনে না চকলেট চিপস দিবি, আপু নাও এটা খাও ওইটা খাও, একটু ঘুরতে নিয়ে যাবি না। হইছস কি বাজিকর পোলাপান, খালি বোনের থেকে নিবি কে আরে? আরে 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 আপনারা শুনেন, এই যে দেখেন এদিকে আমার আম ভর্তা রেডি, আমি আম ভর্তা বানিয়ে ফেলছি। এখন আমি আম ভর্তা খাচ্ছি একা একা, কেননা আপু টক খেতে পারে না বেশি, তাই আমি একা একা খাচ্ছি। সত্যি অনেক মজা হইছে, আপনারা খাবেন, খাইলে বলেন আমি আপনাদেরকে বানিয়ে খাওয়াবো, শুধু আমটা নিয়ে এসেন সাথে কইরা।